নমস্কার বন্ধুরা, আজকে পটলের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আর খুবই কম সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। তো চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। প্রথমেই এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম Potol নিয়েছি। পটলের খোসাটাকে এইভাবে ছাড়াতে হবে, তারপরে দুই সাইড থেকে অল্প অল্প করে এইভাবে কেটে নিতে হবে। তারপরে পটলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে বন্ধুরা পটলটাকে এইভাবে একবার কেটে নিতে হবে। পুরোপুরি কাটবেন না, মাঝখানে একটু জয়েন্ট রেখে দুই সাইড থেকে অল্প অল্প এইভাবে কেটে দিতে হবে। তাহলে ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে আর খেতেও খুব ভালো হবে। এখানে বন্ধুরা সব পটলগুলো আমি কেটে নিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি লবণ, অল্প করে একটু লবণ দিতে হবে আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে হবে, একদমই সামান্য। আর হলুদটাকে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে দেখুন একটা একটা Potol ধরে ধরে হলুদ আর লবণটা লাগিয়ে দিতে হবে। হলুদটা অল্পই দেবেন, বেশি দিলে তাহলে কিন্তু কড়াইটা কালো হয়ে যাবে আর তেলটাও কালো হয়ে যাবে, আর ওই তেলে রান্না করলে তরকারির কালারটাও খারাপ হয়ে যাবে। তো এইভাবে মেখে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে। এদিকে আমি নিয়েছি 2 চামচ টক দই, আর তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর হাফ চামচের একটু কম নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো হবে সেই কারণে দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপরে অল্প একটু হিং দিয়েছি, হিংটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে মিশিয়ে সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করেছি, যেহেতু নিরামিষ করছি সেই কারণে। তো আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেও রান্নাটা করতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর পরিমাণ মতন তেলটা এখানে নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা পটলগুলো। তো পটলগুলোকে এইভাবে দিয়ে পটলগুলোকে অনবরত নাড়তে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে করতে পটলটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নেবেন। তো দেখুন কালারটাও খুব সুন্দর হবে, হালকা হলুদ হবে কিন্তু, আর দেখতেও খুব ভালো হবে, একদম সবুজই থাকবে। তো দেখুন বন্ধুরা এইভাবে পটলটাকে ভেজে নিতে হবে।
আর এইভাবে পটলটাকে ভেজে নেওয়ার পর পটলগুলোকে একটু সাইড করে নিতে হবে। আর তারপরে এখানে সামান্য একটু কালো জিরে দিতে হবে, খুব বেশি না, সামান্য একটু কালো জিরে না দিলেও হয়, দিলে পারে কালো জিরের ফ্লেভার যদি ভালো লাগে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিতে হবে দই আর গুঁড়ো মশলাটা। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে এইভাবে 1-1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে তারপরে টক দইটা দেবেন, তাহলে দইটা আর কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো এইভাবে 1-1.5 মিনিট কষিয়ে নেব। এদিকে দেখুন আমি একটা মশলা বানিয়ে নেব। একটা জারের মধ্যে নিয়েছি 1 চামচ পোস্ত, আর নিয়েছি 1 চামচ কিশমিশ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, দইটাও কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। খুব বেশি দরকার হয় না কষানোর, কারণ দইয়ের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্তই কষালে হবে, কারণ দই খুব বেশি না কষালেও হয়। তো দইটাকে এইভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে পোস্ত আর কিশমিশের পেস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এইভাবে আরও 2 মিনিট মতন কষিয়ে নিতে হবে। পোস্তর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না থাকে সেইভাবে করে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে জারটা ধুয়ে একটুখানি জলও অ্যাড করে দিতে হবে। এই জলেই কিন্তু রান্নাটা হবে, তাই জলটা দিতে হবে বুঝে। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার একদম শুকিয়েও যাবে না, সেইভাবে রান্নাটা করতে হবে। তো দেখুন তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে টেস্টটা খুব ভালো হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। লো ফ্লেমে রান্নাটা করতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতাটা অবশ্যই দেবেন, থাকলে পারে ধনেপাতার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবেই ঝোলটা রাখবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। এটা পোলাওর সঙ্গেও ভালো লাগে খেতে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।